মাস পর্যন্ত আমরা যাদেরকে সরকারে বসিয়েছিলাম, সেই সরকারে যারা বসেছেন তারা বসার পরে সব ভুলে গিয়েছিলেন। তারা আর এই দেশের আলেম ওলামা, এদেশের আন্দোলন সংগ্রামে নিয়োজিত মানুষ, বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন নায়ক, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, সবার যে আবেদনের প্রেক্ষিতে আজকের এই সরকার হিসেবে তারা বসেছেন, সেই সরকারে বসেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ভুলে গেলেন এবং তাদেরকে উল্টো প্রতিষ্ঠিত করার একটি গভীর ষড়যন্ত্রে কোনো কোনো উপদেষ্টা নিজের নাম লেখালেন।
শাহবাগে যে জমায়েত হলো সেখানে জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা জনাব শফিকুল ইসলাম মাসুদ গেলেও সেটাকে ব্যক্তিগত বলে অফিসিয়ালি দলের পক্ষ থেকে তারা কারো নিষিদ্ধ করার আন্দোলন করছেন না বলে জানিয়েছেন। এটা হচ্ছে মূলত পশ্চিমাদের কারণে, তারা পশ্চিমাদের কাছে নেগেটিভ অ্যাটিটিউড যাতে না হয় সেই কারণে। কিন্তু জামাত আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জামাতের আসলে লাভ কি? জামাতের লাভ আছে। এই
প্রিয় দর্শক, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হলো, তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা কাদের? জামাত নাকি ছাত্রদের? এবং সবচেয়ে বড় বিপদে কে পড়বে, আসিফ নজরুল নাকি ছাত্র জনতা নাকি বাংলাদেশ জামায়াতে ইসলামী? প্রিয় দর্শক, চলুন এই বিষয় নিয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন তার ফয়জুল হক এবং জাহিদ ভাই। আমরা দুইজনের আলোচনাটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
চিরদিনের জন্য মুছে দেওয়া হলো আওয়ামী লীগকে। বাংলাদেশে এখন থেকে নিষিদ্ধ আওয়ামী লীগ। ফেসিবাদী এই আওয়ামী লীগের নাম এখন আর কেউ মুখেও উচ্চারণ করবে না, করবে না রাজপথে এই দলটিকে নিয়ে কোনো মিছিল কিংবা মিটিং, পারবে না কোনো আন্দোলন কিংবা সংগ্রাম করতে। আপনারা জানেন, বাংলাদেশের ফেসিবাদের দোসর শেখ হাসিনা গত জুলাই আন্দোলনের পরে আগস্টের 5 তারিখে দেশ থেকে পালিয়ে গিয়েছেন এবং তখনই মূলত আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে। কারণ শেখ হাসিনা নিজেই আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর কাছে কোনো বার্তা দিয়ে যেতে পারেননি। তিনি কাউকে বলেননি যে আওয়ামী লীগ আছে, আছে না, থাকবে, থাকবে না। কারো প্রতি একটা সামান্যতম তার ভিডিও বার্তাও আমরা এখন পর্যন্ত দেখিনি, শুনিনি। তা আওয়ামী লীগ মূলত 2000 মানুষকে হত্যার পরে এই নির্লজ্জ বেহায়া দলটির বাংলাদেশে রাজনীতি করার বিন্দুমাত্র অধিকার নেই। প্রায় জুলাই বিপ্লবের সময় 50,000-এর মতো মানুষকে তারা পঙ্গু করেছে, হাত কেটেছে, চক্ষু নষ্ট করে দিয়েছে, তার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে শেষ করে দিয়েছে। কিন্তু 9 মাস পর্যন্ত আমরা যাদেরকে সরকারে বসিয়েছিলাম, সেই সরকারে যারা বসেছেন তারা বসার পরে সব ভুলে গিয়েছিলেন। তারা আর এই দেশের আলেম ওলামা, এদেশের আন্দোলন সংগ্রামে নিয়োজিত মানুষ, বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন নায়ক, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, সবার যে আবেদনের প্রেক্ষিতে আজকের এই সরকার হিসেবে তারা বসেছেন, সেই সরকারে বসেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ভুলে গেলেন এবং তাদেরকে উল্টো প্রতিষ্ঠিত করার একটি গভীর ষড়যন্ত্রে কোনো কোনো উপদেষ্টা নিজের নাম লেখালেন।
তারা এমনকি আওয়ামী লীগকে রাখার জন্য বিভিন্ন জায়েজ ফতুয়া দেওয়া শুরু করলেন। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধর পক্ষে এক ধরনের অনীহা প্রকাশ করলেন। আইনের বেড়াজালে এটাকে নিষিদ্ধ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, বহুমাত্রিক কথাবার্তা তারা শুরু করলেন। তার মধ্যে অন্যতম ডক্টর আসিফ নজরুল সাহেব। তিনি এক প্রকার দেখে মনেই হলো তার আগ্রহের মধ্যে এটা নেই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের সাধারণ জনগণ, বিশেষ করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে গতকালকের মাঠে ছিল। আমি শুরুতেই সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাচ্ছি, জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে আওয়ামী লীগের মতো একটি ফেসিস্ট সরকারের হাত থেকে মুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন এবং ফেসিস্ট দলকে নিষিদ্ধ করার তৌফিক দিয়েছেন। আপনারা জানেন আমাদের আন্দোলন সংগ্রামের একজন অকুতোভয় লড়াকু সৈনিক জনাব হাসনাত আবদুল্লাহ, যিনি দলমতের ঊর্ধ্বে উঠে আহ্বান করেছিলেন আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে। তার এই আহ্বানে যখন বামপন্থী কোনো দল অংশগ্রহণ করেননি, খোদ বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি পর্যন্ত সেই আন্দোলনে অংশগ্রহণ করেনি। তারা তাদের ব্যাখ্যা দিবেন কেন করেননি, কি করেননি, কিন্তু তাদের বিভিন্ন নেতাদের বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে। যেমন গয়েশ্বর চন্দ্র রায় তিনি বক্তব্যে বলেছেন, আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ হচ্ছে, তার মানে কিছুদিন পর বিএনপিকে নিষিদ্ধ করা হবে। আমি গয়েশ্বর দাদাকে বলতে চাই, বিএনপি আর আওয়ামী লীগকে এক পাল্লায় আপনারা এনেই আজকের বিএনপির এই ক্ষতি সাধন করছেন। আওয়ামী লীগ একটি খুনি লুটেরা, বিএনপি কখনো এরকম 2000 মানুষকে খুন করা, হেলিকপ্টার থেকে গুলি করা, বর্ষণ করা, এটা করার দল নয়। যদি করে তাহলে তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। যদি ভবিষ্যতে এই অপকর্ম করে তাকে নিষিদ্ধ করতে হবে, এটা নিয়ে তো আর আইনের কিছু নেই। কিন্তু বিএনপি কি এটা বিশ্বাস করে যে কখনো এই ধরনের সন্ত্রাসী কাজ করে? শহীদ জিয়া করেছে, খালেদা জিয়া করেছে, তারেক রহমান চায় না। তো যাই হোক, তারা আসে নাই। কিন্তু বাংলাদেশের এই দলটাকে নিষিদ্ধের ব্যাপারে মাঠে শুরু থেকে ছিল বাংলাদেশের সর্ববৃহৎ কয়েকটি ইসলামিক রাজনৈতিক দল, তার মধ্যে অন্যতম বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বে পরিচালিত, এবং ইসলামী আন্দোলনের অ্যাক্টিভিটিস চোখে পড়ার মতো ছিল, যেটার প্রশংসা অবশ্যই করতে চাই। শিবিরের এক ঝাঁক মেধাবী তরুণ শুরু থেকে শেষ পর্যন্ত এখানে সংঘবদ্ধভাবে উপস্থিত হয়েছে এবং জামাত শিবিরের নেতাকর্মীদের হাজার হাজার উপস্থিতি সেখানে নিঃস্বার্থভাবে তারা সেখানে ছিল এবং বেকআপ দিয়েছে। যদিও অনেকে তাদেরকে অবজ্ঞা করার চেষ্টা করেছে, কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে ইসলামপন্থীদেরকে, কিন্তু কোনোভাবেই তারা জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে কারো কোনো কিছুর প্রতি খেয়াল না রেখে তারা তাদের জায়গা থেকে সংগ্রাম অব্যাহত রেখে এই ফ্যাসিবাদী হাসিনার আজকের দল আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য কাজ করেছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ যেটার একটা অংশ মামুনুল হক সাহেব, সেই মামুনুল হক সাহেবের দল উপস্থিত ছিল। তারপরে বাংলাদেশের আরও কয়েকটি ছোট ছোট দল উপস্থিত ছিল। এনসিপির একটা পার্ট আমরা এখানে দেখেছি, তারাও এখানে উপস্থিত ছিল। তো আমি যদি হিসাব করে দেখি, প্রায় 98% ইসলামপন্থী রাজনৈতিক দলের নেতারাই এই আন্দোলনে সম্পৃক্ত ছিল, আর 2% মানুষ হবে যারা হাসনাত আবদুল্লাহকে ব্যক্তিগতভাবে পছন্দ করে। তার মানে সেই আপনার প্রধানমন্ত্রীর যে যমুনা ভবন, মানে প্রধান উপদেষ্টার যেখানে এখন তিনি থাকেন, সেই যমুনার সামনে থেকে রাত থেকে শুরু করে পরের দিন, এর পরের দিন গতকালকের রাত 3টা 4টা পর্যন্ত এই যাবতীয় কার্যক্রমের মধ্যে চোখে পড়ার মতো ছিল এই জামাত, চরমোনাই, হেফাজত, কওমি, আলিয়া এই ধরনের মানুষদের কি বেশি, আর হাসনাত আবদুল্লাহ প্রেমী কিছু মানুষ। তার মানে প্রমাণ হয় এই দেশের বিপদের কালীন যে কোনো ধরনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কাউকে দাঁড়াতে হলে সেটা এই আলেম শ্রেণীকেই দাঁড়াতে হয়, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকেই দাঁড়াতে হয়। এবং সেটা তারা প্রমাণ করে দেখিয়েছেন, তারা দাঁড়িয়েছেন, উপস্থিত ছিলেন এবং তারা সর্বশেষ পর্যন্ত তাদের মাইক, পানি, হাত পাখা, তাদের সরঞ্জামাদি, জামাতের পক্ষ থেকে খাবার, এক একজনই এক একভাবে সাহায্য করে এই প্রোগ্রামটি সুন্দরভাবে সফল করেছে। আমি সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশে যখনই ইসলামপন্থীরা কোনো ভালো কিছু করে তখনই সেটাকে আবার কাভারআপটাকে বন্ধ করে দেওয়ার জন্য, উচ্ছ্বাসটা বন্ধ করে দেওয়ার জন্য কিছু পার্শ্ববর্তী দেশের দালাল আছে যারা আমাদের এটার মধ্যে অনৈক্য সৃষ্টি করতে চায়, যারা এই বৃহৎ অংশটার কৃতিত্বকে স্বীকার করতে চায় না, যারা তাদের এই অবদানগুলোকে স্বীকার করতে চায় না, তারা বিভিন্ন শব্দ চয়ন করে এই জিনিসগুলোকে ছোট করে দেখতে চায়। বিশেষ করে আলেমদের কাছ থেকে কাজ উদ্ধার হওয়ার পরে তাদেরকে স্মরণে রাখে না। আমি আজকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি কিছু বোনদেরকে যাদের অগ্নিকন্যার মতো তারা সেই আমাদেরকে মিছিল দিয়ে, স্লোগান দিয়ে আন্দোলিত করেছে, আমাদেরকে এই প্রোগ্রামকে সুন্দরভাবে সফল করতে সাহায্য করেছে। আমাদের প্রত্যেকেরই কণ্ঠ থেকে গতকালকের মিছিল হয়েছে, আওয়াজ উঠেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে দেশপ্রেমিক যারা মানুষ, আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রায় 90% মানুষই এই আওয়ামী লীগের নিষিদ্ধই চেয়েছে। এমনও হতে পারে যে যারা নিষিদ্ধ চায়নি কোনো দল, সেই দলের ব্যক্তিবিশেষ হয়তো চায়নি, কিন্তু দলের নেতাকর্মীরা চেয়েছে, সাধারণ মানুষরা চেয়েছে। তো এক বাক্যে আওয়ামী লীগ একটি অভিশাপ, এই অভিশাপ থেকে বাংলাদেশের মানুষরা মুক্তি পেয়েছে, রক্ষা পেয়েছে। কিন্তু আমাদেরকে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার যে একটি নতুন করে নিষিদ্ধ হয়েছে, এখানে চুপ করে বসে থাকলে হবে না। আওয়ামী লীগের বিচার বাস্তবায়ন করতে হবে। শেখ হাসিনাকে এই আবার শাহবাগে ডেকে এনে রশিতে বেঁধে সেখানে ফাঁসি কার্যকর করে বিচার নিশ্চিত করতে হবে এবং যারা যারা খুন করেছে কিন্তু পালিয়ে যাচ্ছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তাহলেই আমাদের এই আন্দোলন সফল হবে এবং আগামীর বাংলাদেশের রাজনীতিতে দল মত নির্বিশেষে আমরা সবাই এই দেশটাকে গঠন করব। অবশ্যই আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব এবং আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর মুক্ত বাংলাদেশ গঠনের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। যারা অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, সাংবাদিক সহ পুলিশ সহ।
গতকাল আওয়ামী লীগকে নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, সেটার একটা খুব বড় প্রভাব আছে জামায়াতের উপরে। মানে জামায়াত কিছু ক্ষেত্রে তার পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত হয়নি বলে মনে করতে পারে, আবার তার একটা বিপদও তৈরি হয়েছে। বিপদটাই সবচেয়ে বড়, সেটা নিয়ে আমি একটু পরে কথা বলছি। তার আগে তার পরিকল্পনা, কোন পরিকল্পনা কাজে লাগেনি। আমি ধারণা করি জামায়াত চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা তার পলিটিক্যাল স্বার্থে। কিন্তু জামায়াত এই কথাটা খুব স্পষ্টভাবে বলতে পারছিল না, কারণ সাম্প্রতিক সময়ে জামায়াতের সাথে পশ্চিমাদের এক ধরনের আস্থার সম্পর্ক তৈরির চেষ্টা জামায়াতের দিক থেকে আছে। যেন আমরা খেয়াল করব, নারী প্রশ্নে তারা জবাব দিচ্ছেন, নারীদেরকে যে কোনো কিছু করতে দেবেন, যে কোনো পোশাক পরতে দেবেন। শুধু তাই না, তারা তাদের নারীদেরকে রাস্তায় সমাবেশ করতে দিয়েছেন, তারা বিভিন্ন এম্বাসিতে মিটিংয়ে নারীদেরকে নিয়ে যাচ্ছেন। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধতা যেহেতু ওয়েস্ট চায় না, আওয়ামী লীগ খুব প্রকাশ্যে, জামায়াত খুব প্রকাশ্যে এই কথাগুলো বলতে চায়নি, বরং আমি আপনাদেরকে দেখিয়েছি তাদের প্রতি সিম্প্যাথাইজারের মতো কথা বলেছেন জামায়াতের আমির। এবং এই যে শাহবাগে যে জমায়েত হলো, সেখানে জামায়াতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা জনাব শফিকুল ইসলাম মাসুদ গেলেও সেটাকে ব্যক্তিগত বলে অফিসিয়ালি দলের পক্ষ থেকে তারা কারো নিষিদ্ধ করার আন্দোলন করছেন না বলে জানিয়েছেন। এটা হচ্ছে মূলত পশ্চিমাদের কারণে, তারা পশ্চিমাদের কাছে নেগেটিভ অ্যাটিটিউড যাতে না হয় সেই কারণে। কিন্তু জামাত, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জামায়াতের আসলে লাভ কি? জামায়াতের লাভ আছে। এই কারণে জামায়াত চেয়েছে, আমি ধারণা করি, এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগ নিষিদ্ধ করে। এক্সিকিউটিভ, কারণ বিচারিক প্রক্রিয়া জামায়াতের জন্য একটা বিরাট বিপদ তৈরি করেছে। এক্সিকিউটিভ অর্ডারে যদি করা হয়, মানে আওয়ামী লীগ যদি না থাকে, আমরা এভাবে যদি বলি, আওয়ামী লীগ যদি না থাকে তাহলে যদি সে নির্বাচনে আসতে না পারে বিশেষ করে, তাহলে জামায়াতের লাভটা কোথায়? আমরা এর মধ্যে দেখেছি নির্বাচন কমিশন বলছে তারা সরকারের যে প্রজ্ঞাপন আছে সেটা হাতে পাওয়ার পর সিদ্ধান্ত নেবেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। মানে সরকার গতকাল যা জানিয়েছে তাতে আওয়ামী লীগ নির্বাচনে নিষেধ মানে নির্বাচনে অংশ নিতে পারবে না, এই ধরনের কোনো কথা আসলে বলা হয়নি। তাদের একটা বিচার হবে এবং এই পর্যন্ত তারা তাদের রাজনৈতিক কর্মসূচি করতে পারবে না। অবশ্যই এখানে প্রশ্ন আসে, তারা যদি এটা নিষিদ্ধ থাকে এবং নির্বাচনের আগে যদি তাদের বিচার শেষ না হয়, তাহলে তারা নির্বাচন যদি করে, টেকনিক্যালি বলছি, কিন্তু বাকি সব কর্মকাণ্ডের কি হবে? বা নির্বাচনও একটা পলিটিক্যাল কর্মকাণ্ড হিসাবে দেখব কিনা, সেই হিসাবে এটা বাতিল হতেও পারে। সুতরাং এক্সিস্টিং অবস্থা এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে পার্টিসিপেট করতে না পারে, এটা জামায়াতের জন্য সুবিধা দেবে। কেন?
জামায়াতের আসলে রাজনীতিতে প্রাসঙ্গিকতা খুব কমে গেছে অ্যাপারেন্টলি, মানে বিএনপির সাথে বিশেষ করে তার একসাথে থাকার প্রাসঙ্গিকতা। বিএনপি জামায়াতকে রেখেছিল কারণ বিএনপি তার একটা ফিয়ার্স কম্পিটিটর যদি আওয়ামী লীগ থাকে, সে দেখেছে প্রতি সিটে জামায়াতের কিছু কিছু সিটে অনেক বেশি আছে হাতে গোনা, আর বাকি সিটগুলোতে 20-25 হাজার, 10 হাজার, 15 হাজার ভোট আছে, যেগুলো অনেক ক্ষেত্রে ডিসাইসিভ ফ্যাক্টর। ফলে যেটা হয়েছে, আওয়ামী লীগ যখন রাজনীতিতে বা নির্বাচনে থাকবে না, জামায়াতকে আসলে আর প্রয়োজন নেই। বা এখন আওয়ামী লীগ যদি থাকেও, আওয়ামী লীগ যে শক্তিতে আছে, এই শক্তির আওয়ামী লীগের সাথে কম্পিট করার জন্য বিএনপির জামায়াতকে নেওয়ার দরকার নেই। জামায়াতকে নেওয়ার অনেকগুলো স্টিগমা আছে, এটা শুধু তাদের রাজনীতির ধরন, আইডেন্টিটি পলিটিক্স শুধু না, তাদের একাত্তরের ভূমিকা বা এগুলো, ফলে এটা লায়াবিলিটি। সুতরাং জামায়াতকে নেওয়া হবে না, জামায়াত খুব বেশি সুবিধা করতে পারার কোনো কারণ নেই। ফলে জামায়াত এটা এক্সপেক্ট করবে আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে তার জন্য প্রধান বিরোধী দল হয়ে ওঠা সম্ভব। এটা বলতে এমন বোঝাচ্ছে না যে তারা অনেক সিট টিট পাবে। আমাদের কেউ কেউ মনে করেন যে আমার জাদু দেখিয়ে দেবে, আমি একেবারেই বিশ্বাস করি না। 1996 সালের নির্বাচনে তারা এককভাবে নির্বাচন করে দুটো নাকি তিনটে সিট যেন পেয়েছিল, সেটা এবার 5, 7টা, 10টা পর্যন্তই যাবে বলে আমার ধারণা। একেবারে বাড়িয়ে টাড়িয়ে 15 পর্যন্ত করতে রাজি আছে আমি, এর বেশি কিছু না। কিন্তু তারপরও তারা দ্বিতীয় সর্বোচ্চ হতে পারে, তাদের সেই সম্ভাবনা আছে, সংখ্যা যত কমই হোক না কেন, গ্যাপ যত বেশিই হোক না কেন। জামাতের ভোটের পার্সেন্টেজ বেড়ে থাকতে পারে, কিন্তু ওই যে বললাম একটা সিটে 20,000-এর জায়গায় 30,000 ভোট, এমনকি দ্বিগুণ হয়ে 40,000 ভোট হলেও তারা নির্বাচনে তো জিততে পারছে না। সুতরাং জামাতের সিট বাড়বে না, এবং এটা একটা প্রমাণ আছে। আমরা দেখব জামায়াত ক্রমাগত লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলে। ফলে যারা মনে করেন জামায়াত 30-35% ভোট পেয়ে যাবেন পপুলার ভোট, তাহলে জামায়াত অনেক সিট পেরে যাওয়ার কথা ছিল, এবং আমরা বুঝতে পারছি আসলে সেটা হবে না। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে বা নিদেন পক্ষে নির্বাচন কমিশন আগামীকাল এটা জানাবে বলেছে, যদি তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করে, সেটা জামাতের জন্য একটা গেইনিং, সে বিরোধী দলে পরিণত হতে পারে। কারণ আমি মনে করি জামাতের পপুলার ভোট এখনও আওয়ামী লীগের যা আছে, আওয়ামী লীগ তো অ্যাটলিস্ট 20% ভোট এখনও আছে বলে আমি মনে করি, আর জামাত তার অর্ধেকও তার ভোট আছে বলে আমি মনে করি না। এবং আওয়ামী লীগ যদি নৌকা নিয়ে সুষ্ঠুভাবে নিরুপদ্রবভাবে নির্বাচন করতে পারে, তার জামাতের চাইতে বেশি সিট পাবেই। ফলে জামাতের পক্ষে প্রধান বিরোধী দল হয়ে ওঠা সম্ভব না। জামায়াত আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে এভাবে বেনিফিটেড হতে পারে। সো এক্সিকিউটিভ অর্ডারে যদি সরাসরি হয়ে যেত, তার এই বেনিফিটটা ছিল, সে মনে থেকে এটা চায় বলেই আমি ধারণা করি, এতে তার পলিটিক্যাল গেইনিং আছে। এখন যে প্রসেসে গেল, এটার মধ্যে একটা বড় বিপদ তৈরি হয়েছে। এখন আইসিটি আইনে যেটা আগে একবার যুক্ত করা হয়েছিল সংগঠনের বিচার করা যাবে, সেটা বাতিল করেছে এই সরকারেরই উপদেষ্টা পরিষদ। সেটা গতকালের ঘোষণার পর নতুন করে আবার যুক্ত করা হয়েছে এবং সেটা এখন আমাদের সামনে আছে। সেখানে যে ধারাটা যুক্ত করা হয়েছে বাতিল করার পর আবার সেটা আমি যদি একটু পড়ি তাহলে দেখতে হবে, যদি ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয় যে কোনো সংগঠন এই আইনের 3 ধারা উপধারা 2 এর অধীনে কোনো অপরাধ সংগঠন করেছে, আদেশ দিয়েছে, চেষ্টা করেছে, সহায়তা করেছে, উস্কানি দিয়েছে, মদত দিয়েছে, ষড়যন্ত্র করেছে, সহযোগিতা করেছে অথবা অন্য যে কোনোভাবে সেই অপরাধ সংগঠনে সহায়তা করেছে, তবে ট্রাইব্যুনালের ক্ষমতা থাকবে সংগঠনটির কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ করার, সংগঠন নিষিদ্ধ ঘোষণার, এর নিবন্ধন বা লাইসেন্স স্থগিত অথবা বাতিল করার এবং এর সম্পত্তি জব্দ করার। আমরা খেয়াল করছি, আমি ওই জায়গাটা আবারও পড়ি, কি কি করলে? শুধু অপরাধ করলে না, আদেশ দিয়েছে, চেষ্টা করেছে, সহায়তা করেছে, উস্কানি দিয়েছে, মদত দিয়েছে, ষড়যন্ত্র করেছে, সহযোগিতা করেছে অথবা অন্য যে কোনোভাবে সেই অপরাধ সংগঠনে সহায়তা করেছে। ৭১-এ জামাত নিজে মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল, এই অভিযোগের যথেষ্ট ক্রেডিবল ভিত্তি আছে। আওয়ামী লীগ একটা ফালতু বিচার করেছিল বলেই জামায়াতের সেই অপরাধ শেষ হয়ে যায়নি আমি মনে করি। এই কারণেই আমরা ইদানিং প্রায় বলি, আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে যে ধরনের প্রহসনমূলক গণহারে ফাঁসির মামলা করা হচ্ছে, এটাও এই বিচারটাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেমন এখন জামায়াত দাবি করে তাদের কোনো সমস্যা নেই, অপরাধ নেই, আর আওয়ামী লীগও কিছুদিন পর হয়তো তাই করবে। কিন্তু আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে জামাত এটা করেনি, সরাসরি কোনো যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধ করেনি, কিন্তু তারা যেভাবে সহযোগী হয়েছিল, সমর্থন করেছিল পলিটিক্যালি এই নৃশংসতার, এই বর্বরতার, এই অসভ্যতার, সেটা আইনের এই ধারা অনুযায়ী জামায়াতেরও বিচার চাওয়া যেতে পারে। এখন আইসিটি আইনে যদি এটা যায়, সেটা নিয়ে যদি কোনো সংক্ষুব্ধ নাগরিক সেই কোর্টে যেতেই পারেন এবং কোর্টের কাছে অন্তত চাইতে পারেন। কোর্ট কি করবেন সেটা কোর্টের সিদ্ধান্ত, কিন্তু এটা চাওয়া যেতে পারে। ফলে যে সিদ্ধান্ত হলো সেই সিদ্ধান্তটা জামায়াতের জন্য একটা বিপদ তৈরি করেছে আমি মনে করি। এবং এটা শোনা যায় উপদেষ্টা পরিষদে এটা মূলত জামায়াতের অনিচ্ছায়, জামায়াতের যথেষ্ট প্রভাব এই সরকারের বিভিন্ন ক্ষেত্রে আছে, বিভিন্ন জায়গায় আছে, তাদের কারণেই এটা তখন বাতিল হয়েছিল, কিন্তু এখন এটা আসলো। আমাদের মনে রাখতে হবে ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না। ৫৪ বছর গেছে তো কী হয়েছে, ৯৪ বছর, ১০০ বছর পরও এই ব্যাপারে যদি জামায়াত টিকে থাকে, এই ব্যাপারে কোর্টের কাছে রায় চাওয়া যাবে, তার নিষিদ্ধতার জন্য অ্যাপিল করা যাবে। আওয়ামী লীগ বীভৎস ভয়ঙ্কর অপরাধ করেছে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আমাকে অন্তত এগুলো শেখাতে হবে না। আপনারা যারা আজকে আমাকে গালিগালাজ করেন, আপনারা ঘরের মধ্যে বসেছিলেন এবং আমার বছরের পর বছরের অ্যাক্টিভিজম আছে উইথ অল the risk, সুতরাং আমাকে আওয়ামী লীগ কী করেছে না করেছে খুঁটিনাটি আমার জানা আছে, কিন্তু সেটা জেনেও বলছি ৭১ সালে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত, এই যে ট্রাইব্যুনালে যাচ্ছে that's fine, কিন্তু সেই বিচার যদি হয় ৭১-এ জামায়াতের লিস্ট তাদের বক্তব্য যেটা political support to the Pakistan military, যখন তারা এই দেশে বীভৎস যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, রেপ এগুলো করে বেড়াচ্ছে, তখন এটা আরও বড় ক্রাইম আমার বিবেচনায়। সুতরাং সেই ক্রাইম নিয়েও আমি বলছি না ইয়ে হবে, কিন্তু এই ক্রাইম নিয়েও কোনো একদিন যে কারো মনে হতে পারে এবং তিনি আইসিটিতে যেতে পারেন জামায়াতের বিচার চেয়ে, খুবই সম্ভব। ফলে এই রায়টার মানে যা ঘটলো তার একটা পজিটিভ দিক আছে, বিশেষ করে আওয়ামী লীগ যদি নির্বাচনে অযোগ্য ঘোষিত হয় নির্বাচন কমিশন দিয়ে, তাহলে জামায়াতের এক ধরনের সুবিধা হতে পারে। সে চেষ্টা করবে নিজে এবং আশপাশের আরও কিছু ইসলামিস্ট দলকে একত্র করে তারা চেষ্টা করছেন। প্রধান
শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে গিয়েছে। তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কি বিপদে পড়েছেন ছাত্র জনতা, বিপদে পড়েছেন কি আসিফ নজরুল? আমি মনে করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কেউ বিপদে পড়েনি, বরং আওয়ামী লীগ আরও এটা কিন্তু একটি সুযোগ পেয়েছে। কারণ এখন কিন্তু আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু তাদের কোনো যে দল নেই, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, অতএব তারা দলের যে অপরাধ সে অপরাধ অনেকের কাঁধ থেকে কিন্তু নেমে যাবে। অর্থাৎ যারা ছোট ছোট নেতাকর্মী রয়েছে, যারা আওয়ামী লীগ করতো, এখন তাদের সমস্ত পদ বাতিল হয়ে গিয়েছে। অর্থাৎ সরকারিভাবে তাদেরকে কোনো রাজনৈতিক দল ধরা হচ্ছে না। অতএব আমি মনে করি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এক হিসাবে আমার মনে হচ্ছে যে তাদেরকে কেন অপরাধ থেকে যেন অনেকটাই ছাড় দেওয়া হয়ে গিয়েছে। কারণ এখন তাদের কোনো সংগঠনের অস্তিত্ব থাকবে না। যেখানে সংগঠনের অস্তিত্ব থাকবে না সেখানে কিন্তু তাদের যে অপরাধ, দলের যে অপরাধ, সেই অপরাধ সাধারণ নেতাকর্মীদের উপর কিন্তু দোষারোপ করা যাবে না, বা গেলেও সেটিও অনেকটাই কিন্তু পিছিয়ে পড়ে গিয়েছে। তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রয়োজনটা আমি বেশি মনে করি এর থেকে, কারণ আওয়ামী লীগ যদি থাকতো তাহলে হয়তো মানুষ এটি একটি যে তাদের ক্ষোভের জায়গা ছিল, বা মানুষ যে এত একটা গণ অভ্যুত্থান করিল, মানুষকে অত্যাচার করিল, সেই যে একটি মানুষের কষ্ট, সেই কষ্টটা কিন্তু কিছুটা মোচন হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছি আমরা। যদিও আমরা দেখছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, তবে এটি আসলেও শুধুমাত্র নিষিদ্ধ করেছে এমনটাই কিন্তু হবে, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ যে আবার দল গঠন করবে না, আওয়ামী লীগ যে না আবার পুনর্বাসিত হবে না, এটি কিন্তু না। আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসিত হবে। তবে আওয়ামী লীগের সবচেয়ে নিষিদ্ধ করার থেকে বেশি দরকার ছিল আওয়ামী লীগের কাঠগড়ায় দাঁড় করানো এবং তাদের এই গণহত্যার বিচার করা।